আবারও খবরের শিরোনামে উঠে এলো কালিয়াগঞ্জের আরেকটি বিদ্যালয়ের নাম। এবারে কালিয়াগঞ্জ থানার অন্তর্গত একটি উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রীর ছবি এআই করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার অভিযোগ উঠল তার শ্রেণীকক্ষের পড়ুয়া চার সহপাঠীর বিরুদ্ধে। বিষয়টি জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো। এদিন শনিবার সকালে বিদ্যালয়ের ছাত্রীরা অভিভাবকদের সাথে এনে চার অভিযুক্তের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। পুলিশ ঘটনা তদন্তে নেমেছে। নবম শ্রেণীতে পড়া ছাত্রীর অভিযোগ, বিদ্যালয়ে মোবাইল ফোন নিয়ে আসা নিষিদ্ধ, তবু তাদের এক সহপাঠী মোবাইল ফোন নিয়ে বিদ্যালয়ে আসলে তার বিরুদ্ধে বিদ্যালয়ে অভিযোগ করে কিছুদিন আগে, সেই কারণে ঘটনা ঘটায়। এরপর সবকিছু স্বাভাবিক ছিল। এরই মধ্যে নবম শ্রেণীর ছাত্রীর অন্যান্য সহপাঠীরা জানান, তার একটি অশ্লীল ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ছাত্রীর অভিযোগ, যার বিরুদ্ধে মোবাইল ফোন আনার বিষয়ে অভিযোগ করেছিল সে সহ আরও তিনজন মিলে এই অশ্লীল ছবি বানিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে। যাতে তার দৃষ্টান্তমূলক শাস্তি হয় তার জন্য আজকে তারা অভিভাবককে সাথে নিয়ে এসে অভিযোগ দায়ের করে থানায়।
আচ্ছা, তোমরা থানায় আজকে সব ছাত্র ছাত্রীরা কেন এসেছো আজকে ছাত্রীরা?
আমরা এসেছি যে আমার ছবি নিয়ে যারা মানে চারজন মানে আমার বাজে পোস্ট করছে এআই নিয়ে, তারা তাদের বাজে ছবি, মানে জামা কাপড় কিছু নেই, আমার ছবি নিয়ে তারা হ্যাঁ, আমার মুখ আছে, শুধু আমার মুখটা, তাছাড়া আমার কিছু নাই।
কি করেছে, কি পোস্ট করেছে? হুম, মানে ওখানে মুখ আছে তোমার?
মুখ লাগিয়ে সবাই ও চারজন ওরা হচ্ছে আমার ছবিটা নিয়ে ফেসবুকে পোস্ট করছে। ওই জন্য তারা সবাই আমাদের স্কুলে নাইন নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা বলছে যে এটা যদি আজকে তোর সাথে হলো, আগামী দিনে আমাদের সাথেও হতে পারে, এরকম আমরা চাই না।
হুম।
তাহলে স্যারকে বললাম, হেড স্যারকে, স্যার বললো যে দাঁড়া, ও তো সাইকেলটা নিতে আসবে তারপর বলবো। কিন্তু আমরা সবাই কয়েক অনেক দিনই এটা ঘটনা মনে হচ্ছে, ওই জন্য তারা আমরা এখানে থানায় মানে আসলাম।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো যে উম, তোমরা প্রধান শিক্ষককে ব্যাপারটা জানিয়েছো?
হ্যাঁ, আমরা জানিয়েছি এবং উনি বলছেন যে সাইকেলটা নিতে আসবে তখন আমরা বলবো, কালকে আসবে না তো মানে পরশু দিন।
উনি কি বলেছেন?
সংখ্যা কমে যাচ্ছে আর প্রাইভেট স্কুলগুলোতে ছাত্র সংখ্যা বেড়ে যাচ্ছে। তো এত
কি চা
কি চাচ্ছেন আপনারা?
এত বেতন দিয়ে এত ইয়ে সরকার যে শিক্ষকদের প্রতি যে এত টাকা পয়সা খরচা করতেছে, এগুলো তো সব জলে যাচ্ছে না।
হেডমাস্টার মশাইয়ের ভূমিকা কি আছে?
হেডমাস্টারের তো ভূমিকা তো আমার তো সন্দেহজনক মনে হচ্ছে, কারণ যেহেতু ছাত্ররা প্রথমেই হেড স্যারকে এই বিষয়ে কমপ্লেন করছে, সেই বিষয়ে হেড স্যারকে এতক্ষণ কিন্তু স্টেপ নেওয়ার কথা ছিল এবং ছাত্রকে ধরেও ছিল, হ্যাঁ, পরবর্তীতে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ওই ওই ছাত্র আবার সাইকেল সাইকেল ছেড়ে স্কুলের মধ্যে চলে গেছে বাড়ি।
চলে গেছে। আপনারা এখন কি চাইছেন? শাস্তি?
শাস্তি তো ওর মানে আইনানুগ যা হয় চরম শাস্তি চাই, নাহলে তো এটা একের পর এক একের পর এক।
সেটা আচ্ছা আচ্ছা,
পাশাপাশি কয়েক বেশ কয়েকটা স্কুলের এখানে শোনা যাচ্ছে। আবার এখানে মহেশপুর স্কুল যে একটু হালকা একটু সুনাম সুনাম ছিল সেটাও গেল। এখন দেখা যাক হেড হেড স্যারের ভূমিকাটা কি, কত বড় উনি সৎ না অসৎ তার পরিচয় দিক।
ঠিক আছে।
ঠিক।
হ্যাঁ
আহ, আপনার মেয়ে তো পড়ে নবম শ্রেণী।
হ্যাঁ আমার মেয়েও ওই- ওই ক্লাসেই পড়ে, একই একই।
ঠিক।
ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.